দাঁড়া না, বক্স উঠে হবে, ছেড়ে দিবি।
হয়ে যায় দাঁড়া।
এটা এখন আরো আধা ঘন্টা দেরি আছে।
একটা জিনিসটা বলি, প্রত্যেকটা মেশিনে আপনি দেখলেন আমরা তিনটে মেশিন চেক করলাম, প্রত্যেক কটাতে ফিউজ লাগানো আছে। আমার মালে এমসিবি লাগানো আছে, কোনো অসুবিধা হলে এমসিবি পড়বে ওই দু দু মিনিটে।
সবাই ভালো আছো। তো আবার একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছ power মিউজিকের গোডাউন রয়েছে। তো আজকে power মিউজিকের নতুন এমপ্লিফায়ার একটি টেস্টিং হলো, তো সেই টেস্টিং ভিডিওটা তোমাদের দেবো। তার সঙ্গে বলে দিই, এই সেট আপটা যাচ্ছে, যে নতুন সেট আপটা এসেছিলো, এ দ্বিতীয় নম্বর মানে ফিল্ডে যাচ্ছে, যেটা আরামবাগ যাচ্ছে। তো গাড়ি লোডিং হচ্ছে। তো 2 ব্যাস, এখানে 3 ব্যাস যাচ্ছে 6 পিস, এবং 2 মিনিট যাচ্ছে। আর 2 ব্যাচ দুটো সেখানে টেস্টিং হয়েছিল। তো তোমাদের টেস্টিং ভিডিওটার সঙ্গে জুড়ে ধরবো। নতুন এমপ্লিফায়ার সমেত টেস্টিং হয়েছিল, অ্যাঙ্করের এমপ্লিফায়ার সমেত অ্যাটম 26,000 সঙ্গে টিডি 10,000, হ্যাঁ এগুলো টেস্টিং হয়েছিল। তোমাদের টেস্টিং ভিডিওটা দেবো। তার সঙ্গে বলি, এখানে যে সেট আপটা যাচ্ছে এটা আরামবাগ যাচ্ছে, লরিতে লোডিং হয়ে গেছে। হ্যাঁ, আর আজকে যে এসছে, তো আমাদের মারিশদার যে বাবু করে দাদা ভাই, উনি এসছেন ওই যে নতুন এমপ্লিফায়ারটা টেস্টিংয়ে, অ্যাঙ্করের যে নতুন এমপ্লিফায়ার টেস্টিংয়ের জন্য এসেছিলেন। তো ওটা টেস্টিং হয়েছে। তবে তোমাদের বলি, তো কেমন টেস্টিংয়ের রেজাল্ট সেটা তো বলবো। তারপরে একটা কথা বলি যে মালিকবাবু যে অ্যাঙ্করের যে মেসেঞ্জার মালিকবাবু, উনি কী বলছেন ওটাও শুনে নেব। তো এই ভিডিওর মাধ্যমে জুড়ে থাকো, টেস্টিং ভিডিও সমেত সবটাই দেবো। তো ওখানে পীযূষদা এবং অ্যাঙ্করের মালিকবাবু এবং বাবু বেরা, যিনি যে মারিশদার যে সবাই চেনে, এমপ্লিফায়ার থেকে প্রেসার বোর্ড থেকে সব কিছুই রেডি করে, উনিও ছিলেন। ওই যে দেখতে পাচ্ছেন এসছেন সামনে বাবুদা ওইখানে। তো নতুন এমপ্লিফায়ারের টেস্টিংটা কেমন তোমাদের দেখিয়ে দিই। হ্যাঁ চলো, আর মালিকবাবু কী বলছে সেটা শুনে নাও। এই হচ্ছে নতুন এমপ্লিফায়ারের সেটিং চলছে। এই সেটিং ওপরেরটা দেখতে পাচ্ছ নতুন এমপ্লিফায়ার, আর নিচে হচ্ছে রয়েছে টিডি 10,000। তো দুটো কন্ট্রোভার্সি আজকে হবে, দেখা যাক কেমন রেজাল্ট হয়। এখানে দেখতে পাচ্ছ মালিকবাবু দাঁড়িয়ে আছে, অ্যাঙ্করের মালিকবাবু, আর পীযূষদার সঙ্গে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, আর রাজুদা সেটিং করছে।
SK remix Nandakumar Sen.
Complete হলো। আর বর্তমানে প্রথমে হয়েছিল কিন্তু পিডি প্লাস, মানে এটিএ প্রো 10,000 প্লাস, তার সঙ্গে ছিল কিন্তু এনকোরের নতুন যেটা আপডেট মেশিন নিয়ে আসা হয়েছে ওটা। তারপরে কিন্তু হয়েছে সবার শেষে অ্যাটম 26,000। এবার পীযূষদা মানে power মিউজিকের মালিকবাবু রয়েছে, আর সাথে রয়েছে কিন্তু এনকোর মালিকবাবু, আর এদিকে আয়োজনদা রয়েছে। তো দাদারাই বলবে যে মানে পীযূষদা নিজের সেট আপের জন্যই টেস্টিংটা চলছে। তো দাদার কেমন লাগছে আর মালিকবাবু এনার কেমন লাগলো, মানে প্রথমে এখানে নিয়ে আসা হয়েছে। তো পীযূষদা কেমন লাগলো, টেস্টিংটা তো সম্পূর্ণ হয়েছে, এবার বলো তিনটে মেশিনের মধ্যে পার্থক্য কী দেখলে?
মেশিন টেস্ট করাতে ওতে ইনকোরের মেশিন পারফরমেন্স ভালো আছে, আর ওয়াটেজও বাড়া। আর বলছি মেশিন তো আমরা নিব দাদার কাছ থেকে, এই মেশিনের ব্যাপারে মানে সার্ভিসটা কেমন কি?
হ্যাঁ, সার্ভিসটা সব থেকে মেশিন নিলে তো হয় না, সার্ভিস পয়েন্টটা মেন, এটাই রাখা দরকার।
ইলেকট্রনিক্স মানে
এই হলো সব থেকে বেশি বড় কথা হলো এটাই।
এটাই।
যেমন একটা জিনিসটা বলি, প্রত্যেকটা মেশিনে আপনি দেখলেন আমরা তিনটে মেশিন চেক করলাম, প্রত্যেক কটাতে ফিউজ লাগানো আছে, আমার মালে এমসিবি লাগানো আছে, কোনো অসুবিধা হলে এমসিবি পড়বে। ওই দু দু মিনিটে ফিউজ চেঞ্জ করা, ফিল্ডে গেলেন আর সারাদিন দেখলেন দুটো লোক বসে আছে পেছনে, খালি ফিউজ চেঞ্জ করছে বসে বসে, কোনো সিন নেই। এমসিবি আছে, এমসিবি পড়ে যাবে নিজে নিজে। দ্বিতীয় কথা, পুরো সার্কিটটা গ্রাম ওরা সবাই এসএমডি ইউজ করছে, আর আমরা করছি সলিড স্টেট, মানে সবগুলো লাগানো। যে কোনো লোক আজকে ছোট ছোট গ্রামের মধ্যে এইসব মেশিন ইউজ করা হয়, ঠিক না?
বলছি যে এমপ্লিফায়ারের যে ট্রানজিস্টার মসফেট যেটা ইউজ হয়েছে আমরা দোকানে পাবো তো?
100 বার পাবেন, 100 বার।
আমি কথাটা কেটে ভেঙে দিয়ে স্যার যেটা বললো, এই মেশিনটার অ্যাম্পলিফায়ারটা সার্ভিসটা এখানে ধরুন আপনি কোনো ফিল্ডে গেলেন, সেখানে একটা দূরত্ব, যেমন দাদা বললো আজকে আমতায় ভাড়া আছে, আমতার এরিয়ার মধ্যে গিয়ে আমার অ্যাম্পলিফায়ারটা খারাপ হলো, তো আমার রিপেয়ারিং মাস্টার আমি কি মেদিনীপুরে আনবো যে সার্ভিস করার জন্য? না, আমার মেশিনটা ওখানে যে রিপেয়ারিং মাস্টার আছে সে ওখানেই সার্ভিস পাবে, ওখানেই সার্ভিস করতে পারবে, সবার কাছে সার্ভিসটা করতে পারবে।
হ্যাঁ, ওখানেই সার্ভিস পেয়ে যাবে, আর কম্পোনেন্টস গুলোও পেয়ে যাবে আমার কাছে।
মেশিনটা এইভাবে অ্যাসেম্বলিং করা আছে রেডিটা, যার জন্য উনি ভেঙে বলতে পারলেন, আমি বুঝিয়ে দিলাম মেশিনটা।
ট্রানজিস্টার, power ট্রানজিস্টার অরিজিনাল লাগানো আছে, আর ওটা আপনি পেয়েও যাবেন আমার কাছে, আমার কাছে পেয়েও যাবেন, কোনো অসুবিধা নেই।
আর স্পেয়ার পার্ট সার্ভিস হলে আমাদের কোম্পানি থেকে সার্ভিস আমরা দেবো স্পেয়ার পার্টসের দিকে।
তাহলে ভবিষ্যতে মানে পরবর্তীতে কি power মিউজিকের নতুন আপডেট মানে এই মেশিনটা কি আসছে?
নতুন সেট হচ্ছে মানে যে পারফরমেন্স ভালো, পরের ফিল্ডে আমি নিয়ে বাজাবো।
অবশ্যই দেখতে পেলেন power মিউজিকের আসছে। আর এই মেশিনটার কি নাম রাখা হয়েছে আর যদি বলে একটু ভেঙে যদি বলা হয়, <laughs> ওয়ার্ডটা যদি একটু
ইনকোর থান্ডার হোয়াইট
অ্যানকর থান্ডারওয়াট 14,000।
বলা হয়। আচ্ছা আচ্ছা, তো অবশ্যই শুনতে পেলেন, তো একদম বলে দিল মালিকবাবু।
প্লাস
আর রেজাল্ট একদম হয়েছে যেটা। আর কোনো কিছু যদি বলার থাকে অবশ্যই একটু বলতে পারো।
আর এইটাই মালিকবাবুর কাছে, এই দাদার কাছে জানার উদ্দেশ্যে আমরা মেশিনের এমপ্লিফায়ার তো কন্টিনিউয়াস আজকে চলছে, কালকে হয়তো প্রবলেম হতে পারে, সেটা সার্ভিসটার জন্য দাদাকে মেন হলো সার্ভিস।
অবশ্যই অবশ্যই অবশ্যই, ওটাই মেন জিনিস। খালি মাল বেচলে তো হবে না।
আমাদের ইনকোরের সবথেকে বড় এখন যে আর মানে স্পিকার থেকে অ্যাম্পলিফায়ার থেকে আমাদের ভবিষ্যৎ চিন্তা ভাবনা, আমাদের বোর্ড মিটিংয়ে যেটা আলোচনা হয় যে একটা মানুষ যখন একটা মেটেরিয়ালস কেনার পরে যে হয়রানি ওইগুলো সমস্যাগুলো হয়, কারণ আমি ফিল্ডে এসে মানে সেগুলো ফেস করি, তার জন্য আমি আমার কোম্পানিকে জানাই, জানানোর পরে আলোচনা করার পরে এমনভাবে অ্যাসেম্বলিং করা আছে প্রতিটা স্পিকার থেকে শুরু করে অ্যাম্পলিফায়ার সব কিছু যা রেডি আসছে মার্কেটে আসছে, প্রতিটা রিপেয়ারিং মাস্টার সার্ভিস করতে পারবে। আমরা স্পেয়ার পার্টস দিয়ে দেবো, সবাই যেন সার্ভিস করতে পারে সেরকমভাবেই রেডি করা আছে।
তো ঠিক আছে বন্ধুরা, দেখলেন। আর অবশ্যই power music যখন এই নতুন মেশিন কোথায় একটু টেস্টিং হয় যদি ভাড়া রয়েছে অবশ্যই যদি বলা হয়।
টেস্টিং হবে না, এরকম ফিল্ডে চলবে, দেখতে হবে।
তো রিসেন্টলি ফিল্ড রয়েছে আমারও। আচ্ছা ঠিক আছে, এইগুলো আজকে।